আচ্ছা, এই গাড়িটা ধরেন ব্যাংক লোনে নেবে কেউ, কারণ সবার কাছে মনে করেন এই 19-এর মডেল গাড়িটা নেওয়ার মতো সামর্থ্য নেই, অবশ্যই লোনের দরকার হবে।
জি, সামর্থ্য নেই। জি
এটা যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাংলাদেশে ইউজ কার, নাম্বার প্লেট হয়েছে বিআরটি এর, তো সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশি সেকেন্ড হ্যান্ড গাড়ি।
জি জি, হ্যাঁ,
এই গাড়িটা যদি লোনে নিতে চায়, প্রোফাইল ব্যাকগ্রাউন্ডটা কি কি লাগবে এবং কত পারে যারা চাচ্ছেন, ড্যাশবোর্ডের লুকিং ম্যাক্সিমাম প্রোবক্সে দেখবেন এই ড্যাশবোর্ডের এটা কিন্তু এই গ্যাপ, এটা উঁচা হয়ে আছে নাহলে ভিতরে ঢুকে আছে, এখানে স্ক্রু দেওয়া আছে। তো এটা কিন্তু দেখলে মনে হবে রিকন্ডিশন শোরুমে আছে। এই যে ডোর প্যাডগুলো, এটা কিন্তু একদম ফিনিশিং লাইক সেম রিকন্ডিশন গাড়ি।
অনেকেই ভাই আমাকে এই প্রশ্নটা করেছে ড্যাশবোর্ড দেখে যে ভাই আপনি ড্যাশবোর্ডটা চেঞ্জ করেছেন, প্যাড চেঞ্জ করেছেন।
আচ্ছা, হুইল স্টিয়ারিং এ কোনো হাতের স্পর্শ নাই, যে গাড়িটা অনেকদিন ইউজ করছে হাতে দাগ আছে।
না, ফিঙ্গারপ্রিন্ট মার্ক নাই।
গিয়ার লিভার, পাশাপাশি এই যে এটা, মানে প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু জং পড়ে যায়, এই জায়গাটায় জং পড়ে যায়, যারা প্রোবক্স ইউজ করে তারা জানে। এটা কিন্তু দেখে মনে হবে নতুন, এবং ভিতরে সিলভার বাইরেও silver, same silver colour.
First user, first party user, ভদ্রলোক একজন ফ্যাশন ডিজাইনার। ওনার হাউস হচ্ছে গিয়ে আপনার আজিজ সুপার মার্কেটে ওনার একটা ফ্যাশন হাউস আছে,
আচ্ছা, আর গাড়িটা হচ্ছে 4 ডোর অটো, জিএল
ফটোরটো। আমরা যদি একটু চাকা রিম একদম সবকিছু দেখেন আপনারা এখনো কিন্তু মানে যে কন্ডিশনে আছে, যে আমার মনে হয় 2 বছর আল্লাহ রহমত ইনশাল্লাহ চলে যাবে।
ইউজ করতে পারবে।
জি
বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে।
জি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, সিএনজি হলে তো এর কন্ডিশন থাকতো না, এটা পার্সোনাল ইউজের গাড়ি, তেলের গাড়ি, একদম খুবই নিখুঁত অবস্থাতেই আছে।
এই যে
আমরা একটু মানে দেখিয়েছি, এই যে দেখেন।
মানে প্রত্যেকটা পার্ট একদম বৃষ্টিতে একদম। হারুন ভাই রেডি হয়ে আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আসলে নির্বাচন চলে এসছে ভাই, তাই না?
নির্বাচন চলে আসছে, নির্বাচনের গাড়িও কিন্তু রেডি আছে। মহিফুল কার্স, মহিফুল কার্স সবসময় অ্যাক্টিভ থাকে।
নির্বাচনের গাড়িও কিন্তু রেডি আছে। যাদের যাদের 7 সিটার প্রয়োজন, সানরুফ প্রয়োজন, খোলা জিপ প্রয়োজন, সব ধরনের গাড়ি কিন্তু আমরা রেখেছি, খোলা জিপও আছে।
খোলা যাবে আছে নাকি? তো আজকে মহিফুল কার্সের গাড়িগুলো দেখাবো, সাথে বরাবরের মতো হারুন ভাই আছে। হারুন ভাই, সামনেই দেখা যাচ্ছে RAV4।
RAV4-এর দিকে নজর গেল, হ্যাঁ 2000
RAV4টা নিয়ে যদি বলি একটু, RAV4 মানুষের অনেক পছন্দের গাড়ি ভাই।
অনেক পছন্দের গাড়ি,
আর এই RAV4টা কিন্তু অনেকে দেখলে বলবে তেলের গাড়ি, তেলের গাড়ি, কিন্তু ভিতরে দেখলে, হ্যাঁ তেলের গাড়ি, ভিতরে দেখলে বুঝবে যে এলপিজির গাড়ি, এলপিজি করা আছে, খুব সুন্দর করে গাড়িটা এলপিজি করা আছে।
অনেকেই বলবে তেলের গাড়ি, কিন্তু তেলেরই তো, তাই না?
প্রথম আমরা আজকে RAV4 গাড়িটা দেখাচ্ছি মহিফুল অটো কার্স থেকে। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari 2 নম্বর ব্রিজ থেকে একদম নামলেই হাতের ডান দিকে মহিফুল অটো কার্স, এবং Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে আসলেই হচ্ছে মহিফুল অটো কার্স। হারুন ভাই, RAV4টার ডিটেলস যদি বলেন।
RAV4টা হচ্ছে আপনার 2015 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2016। এটি কিন্তু 46,000 কিলোমিটার রান করেছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার দেখতে পাচ্ছেন ইন্টেরিয়রটা, ইন্টেরিয়র এক্সটেরিয়র দুটোই দেখাই আমরা যদি একটু। কালারটা কিন্তু পার্ল, চমৎকার কালার। ভাই সিট দেই সামনের দিকে জায়গা, ঘটনা কি?
ভাই এত সুন্দর গাড়ি, সিট তো সামনে যাবেই, আবার সানরুফও কিন্তু আছে।
হ্যাঁ আচ্ছা, I mean seat power, এবং সানরুফ, সিট হিটার, কুলার সবই কিন্তু আছে গাড়িটিতে।
RAV4 লাভার যারা আছেন, RAV4 যারা পছন্দ করেন, আমার মনে হয় তাদের পছন্দ হবে, কারণ সানরুফ আছে, সিট পাওয়ার, লুকিংটা ডিফারেন্ট।
লার্জ ডিসপ্লে কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, ডিসপ্লে আছে, সুন্দর একটা ডিসপ্লে ইনস্টল করা আছে আফটার মার্কেট থেকে, কারণ অরিজিনাল যেটা থাকে সেটা ছোট সাইজের থাকে, আফটার মার্কেট থেকে ইনস্টল করা আছে।
আফটার মার্কেট
পাশাপাশি ড্যাশবোর্ডের লুকিং বলেন, আউটলুকিং বলেন, একদম পারফেক্ট একটা গাড়ি RAV4 ইউজারদের জন্য বেস্ট কার।
বেস্ট কার।
আর নেক্সট হচ্ছে কেমন প্রাইস হবে?
এটা আস্কিং প্রাইস দিয়েছি আমরা 38, কিন্তু মানে কথা বলার সুযোগ আছে, আমরা 36 হলে গাড়িটা দিয়ে দিচ্ছি।
36।
36
দামাদামির অপশন আছে তার মধ্যেও। বৃষ্টিতে ভিজে যাচ্ছে গাড়িগুলো মহিফুল অটো কার্সের। আমরা RAV4টা দেখলাম প্রথমে, পাশে কিন্তু আরেকটা আছে যেটা বাংলাদেশের বর্তমানে ক্র্যাশ। তারপরে আছে আরো একটা সেম কালার, কালার সেম, গাড়ি ডিফারেন্ট, সিট কভার বাম্পার একদম কমপ্লিট।
কমপ্লিট।
ব্যাটারি কেমন আছে?
ব্যাটারি 80+ স্ট্রেংথ আছে।
80 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, 80 প্লাস জাপানের থেকে আসে যখন তখনই কিন্তু 90 থাকে,
এটা আপনার অল্প মাইলেজ তো ভাই, এটা আপনার রান করেছে অনলি 45K, 45K।
45। আচ্ছা, 40-45 হাজারের গাড়িগুলো, এগুলো কিন্তু জাপানেও আসলে রিকন্ডিশন গাড়িগুলো এইভাবে থাকে। পাশাপাশি রিকন্ডিশন শোরুমে বাংলাদেশের এই ধরনের গাড়িগুলি পাওয়া যায়।
আপনি আসার কিছুক্ষণ আগে ভাই, মানে কুষ্টিয়া থেকে এক ভাবি আসছেন, উনি আপনার নিউ শেপের প্রিমিও, I mean 18 Premio দিয়ে আমার সাথে এক্সচেঞ্জ করতে চেয়েছে এটা।
এটা আচ্ছা আচ্ছা
পরে ওনার গাড়ি কন্ডিশন অবশ্য আমি ভালো দেখিনি, যার কারণে আর অন্য দিকে আগাইনি।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন দেবেন? কত মডেল?
এটা 17, রেজিস্ট্রেশন 22। এটা আমরা দাম দিয়েছি আপনার 26.5
26.5 asking price.
Asking price.
দামাদামির অপশন আছে, পাশে কিন্তু হ্যাভেল আছে। তারপরে আছে, আমরা এই RAV4টা দেখেছি, জাতীয় গাড়ি দেখি একটু, জাতীয় গাড়িগুলো কেমন।
জাতীয় গাড়ি।
আর মহিফুল কার্সের গাড়ি মানেই আপনারা জানেন যে আসলে নতুন করে বলার কিছু নাই, প্রত্যেকটা গাড়ি ডিফারেন্ট গাড়ি, বাট গাড়িটা ডিফারেন্ট থাকে। কেন ডিফারেন্ট থাকে? ভিতরের কন্ডিশন, আউটলুকিং, ইন্টেরিয়র যদি দেখেন তাহলে বুঝবেন যে অন্য একটা গাড়ির সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে এই কন্ডিশন কি।
অ্যাকচুয়ালি ভাই, গাড়ি কালেকশন করার ক্ষেত্রেও কিন্তু একটু মানে টেকনিক আছে, বুঝতে হয়, ঠিক আছে। সব ইউজারের গাড়ি আপনি এনে ওটাকে ধোয়া মোছা করে পলিশ করে আপনি নিজে ইউজ করতে পারবেন না, বা কাস্টমার কাছে দেওয়া তো দূরের কথা, আপনি নিজে ইউজ করতে পারবেন না। আমরা একটু বেছে বেছে নেই যে এটা মানে কার গাড়ি, ডক্টরের গাড়ি, এটা কার, শিক্ষকের গাড়ি, ব্যাংকারের গাড়ি, এই ধরনের যে প্রফেশনগুলো আছে এই ধরনের ক্যাটাগরির গাড়িগুলো আমরা কালেক্ট করি। আপনি যে প্রিমিয়ারে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়ির ডিউচার্স থেকে আমার কালেক্ট করা, এবং এটি আপনার একজন ডক্টরের গাড়ি।
ডক্টর গাড়ি, পাশাপাশি বাম্পার ইনস্টল করা আছে এবং সিট কভার, সিট কভারটা খুবই সুন্দর, পাশাপাশি wooden push start,
push start তো বটেই। আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটু জানিয়ে দিচ্ছি, মডেলটা হচ্ছে কিন্তু 2015, রেজিস্ট্রেশন 2016, 22 serial, Uttara BRTA, Dhaka metro 3, এবং এটি 60 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
Uttara বেটে এলপিজি করা আছে। গাড়ির কন্ডিশনটা ভাই এত সুন্দর কন্ডিশনের গাড়ি, যেটা আপনারা আরেকটা প্রিমিয়র সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন।
First party smart card, tax token and fitness update পেয়ে যাচ্ছেন আপনারা লং টাইম,
মোট কথা বলতে পারে যে ফুল কমপ্লিট আছে, নিয়েই করবে।
ফুল কমপ্লিট, জাস্ট হ্যাঁ, বাই অ্যান্ড ড্রাইভিং কন্ডিশনটাই এতে আছে।
আচ্ছা, প্রাইস কেমন হবে তাহলে?
এটা আপনার 27.5 আমরা আস্কিং প্রাইস দিয়েছি,
আচ্ছা, 27.5, হয়তো 10-20 হাজার টাকা কম বেশি থাকে, সেখানে হচ্ছে আপনার কন্ডিশনার একটা বিষয় থাকে।
এদিক সেদিক হতে পারে। জি জি।
এরপরে কোন গাড়ি দেখাবেন?
মিড ক্লাস ফ্যামিলির জন্য ছোট গাড়ি দরকার, অনেকেই ছোট গাড়ির জন্য মানে রিকোয়ারমেন্ট দিয়ে চাহিদা দিয়ে রেখেছেন, তার জন্যই আমার কালেকশন কিন্তু এই যে দুটো একুয়া আছে, 2014-র একটা 2013 model.
আচ্ছা, sky blue Aqua, sky blue Aqua কত মডেল এটা?
হ্যাঁ, এটা 2014-র মডেল, দুটো আছে আমার কাছে, একটা 13 একটা 14,
কয়টা আছে? দুটা, 13 14 দুটোই আছে। প্রাইস কি সেম নাকি কাছাকাছি?
কাছাকাছি Similar price. হ্যাঁ, এটা 12.5 লাখ টাকা।
কেমন প্রাইস? 12.5, আর যেটা আছে 14 ওইটাও কাছাকাছি।
জি,
নেক্সট কি গাড়ি দেখবো? এখানে দেখা যাচ্ছে গ্রেস আছে, হুন্ডা গ্রেস।
হুন্ডা গ্রেস মডেল 17।
কত মডেল? 17 হুন্ডা গ্রেস। ভিতরের কন্ডিশন আছে ব্ল্যাক। পাশাপাশি হুন্ডা গ্রেসের বৈশিষ্ট্য যেটা আছে সেটা হচ্ছে একেবারে লাক্সারিয়াস একটা গাড়ি।
অ্যাকচুয়ালি মাঝে মধ্যে আশ্চর্য হইতে হবে, মানে অল্প টাকাতে এই ধরনের একটা লাক্সারিয়াস গাড়ি মানে দিচ্ছে কি করে?
আচ্ছা, প্রিমিও গাড়িগুলো যে আছে, প্রিমিওর পাশাপাশি এটা আমরা কম্পেয়ার করতে পারি প্রিমিওর সাথে। প্রিমিওর কিন্তু টাচ অটো গিয়ার না, এটা টাচ অটো গিয়ার।
না
এই যে ড্যাশবোর্ডের লুকিং একেবারে ডিফারেন্ট একটা লুকিং, কমফোর্টের দিক দিয়ে সবকিছু মিলিয়ে একেবারে আলাদা একটা গাড়ি। এটাতে টিকটনিক গিয়ার ব্যবহার করা হয়েছে, পাশাপাশি মিডিয়া কন্ট্রোল। আবার প্রিমিওতে কিন্তু টিকটনিক গিয়ার ব্যবহার করা হয়নি, মিডিয়া কন্ট্রোল আছে,
না, মিডিয়া কন্ট্রোল আছে কিন্তু ঠিকঠাক গিয়ার ইয়েতে নেই।
টিকটনিক নাই। তো সবকিছু মিলে একেবারে ডিফারেন্ট একটা গাড়ি হুন্ডা গ্রেস। সো চাইলে কিন্তু গাড়িটা দেখতে পারেন, মফিল অটো কার্সে পাবেন। আগে ছিল কয়েকটা ছিল, এখন মাত্র একটাই আছে।
কয়টা ছিল? হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হাইব্রিডের অপশন কেমন আছে?
হাইব্রিড আর ব্রেক বুস্টার, বা বিশেষ করে হাইব্রিড গাড়িগুলোর ক্ষেত্রে এই দুটো জিনিস আমরা আগে আপনাদেরকে এক্সাম করার পরে, পরীক্ষা নিরীক্ষা করার পরে গাড়ির বিষয়ে আমরা কথা বলি সাধারণত।
আচ্ছা
সো নতুন করে আমি আপনাকে বলবো না যে আমার ব্যাটারির কন্ডিশন ভালো, এটা মানে একটা কেমন কথা হয়ে যায় না যে আমি দুধে পানি মেশাই না, এই কথাটা আমি বলতে রাজি না।
আচ্ছা,
আপনি জিনিসটা পরখ করে নেবেন।
সামনের লুকিং, আউটলুকিং, টায়ার, অ্যালয় সবকিছু মিলে আমি বলবো যারা হুন্ডা গ্রেস পছন্দ করেন, হুন্ডা লাভার আছেন এবং পেট্রোল খরচ কম ইউজ করতে চান, যে অল্প পেট্রোল খরচে গাড়িটা চালাবেন, হুন্ডা গ্রেসটা পছন্দ করে নিতে পারেন। বেস্ট কার। কেমন প্রাইস দিবেন, কত মডেল?
এটা মডেল 17, রেজিস্ট্রেশন 21। কত দাম দেওয়া যায় বলেন?
না আপনি বলেন, আমি তো চাবো যে 10 লাখ টাকা দিয়ে দেন, আমার ভিউয়াররা খুশি হবে।
<laughs> হ্যাঁ, আমি প্রায় কাছাকাছি। আপনারা যারা এক্সিও কেনেন তারাও কিন্তু এই মানে দামটা জানেন। এটার প্রাইস আমরা দিয়েছি 19.50, 19,50,000।
19.50 একটা রিকন্ডিশন এক্সিওর কাছাকাছি।
একটা এক্সিওর দাম, এক্সিওর কাছাকাছি।
আর এরপরে আমরা কোন গাড়ি দেখবো?
একটা ভেজেল দেখাই,
আর এস প্যাকেজের হুন্ডা ভিজেল, সামনে আছে করোলা ক্রস। মানে আপনারা এসইউভি গাড়ি যারা কিনতে চান রিকন্ডিশন, তারা একবার মফিল অটো কার্স ভিজিট করবেন। এখানে যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট আপনি রিকন্ডিশন গাড়ি না কিনে কিন্তু এই মফিল অটো কার্স থেকে আপনারা এসইউভি গাড়িগুলো কিনতে পারবেন এবং লাইক সেম হবে রিকন্ডিশন গাড়ি। পাশাপাশি এই গাড়িটা হচ্ছে red wine Honda Vezel RS package
RS package, model 16, registration 18।
16-18। গাড়ির কন্ডিশন দেখলে মনে হবে যে আসলে এই গাড়িটা রিকন্ডিশনের কাছাকাছি আছে।
এটাও কিন্তু ভাই ডক্টর ইউজ কার। একটু যদি আমরা দেখিয়ে দিই, সব ডাক্তার অবশ্য হ্যাঁ এই সাইনগুলো ইউজ করেন না, আবার কেউ কেউ রাস্তার প্রতিবন্ধকতার জন্য না পড়ে, এই জন্য অনেকে ইউজ করে থাকেন।
Doctor use car, doctor sign আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
প্রাইস দিয়েছি আমরা 21,50, 50,000 টাকা Asking price.
21.50 asking price.
Option আছে, কথা বললে কমে যাবে।
সামনে আছে ব্ল্যাক কালারের নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেইল। এখন বললে বলবেন যে আমার কি সবই ডক্টর গাড়ি কিনা, এটাও কিন্তু ডক্টরের গাড়ি, এটা আমি নিজে কালেক্ট করে নিয়ে আসছি ডিওএইচএস থেকে,
আচ্ছা, এটাও ডক্টরের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে 360 ক্যামেরা আছে, স্পিড সেন্সর, মানে full loaded.
Full loaded হাইব্রিড।
hybrid নাকি নন হাইব্রিড? হাইব্রিড।
জি, এটা মডেল আপনার 18, রেজিস্ট্রেশন 21শে ডিসেম্বর।
এটা কত মডেল? 18-র 21। আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইসের ক্ষেত্রে আমরা 29.5 হলে দিয়ে দিচ্ছি।
29.5, 29-এর কাছাকাছি আপনারা গাড়িটা পাবেন, 29 লক্ষর কাছাকাছি। রিকন্ডিশনের পাশাপাশি এই গাড়িটা ভিজিট করবেন এবং দেখবেন। যদি রিকন্ডিশনাতে কম্পেয়ার করে আপনার মনে হয় যে হ্যাঁ আপনি অনেক টাকা সেভে এই গাড়িটা নিতে পারছেন, সেক্ষেত্রে গাড়িটা নিতে পারেন মহফিল অটো কার্স থেকে। মহফিল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন।
আমি একটু সহজ করার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আমি মানে সাধারণত যারা কাস্টমার আসেন তারা অনেক সময় বিড়ম্বনা যেন না পড়েন যে জিজ্ঞেস করে ভাই কাগজপত্র কি আছে না আছে। আপনাকে যদি একটু দেখাই, 27 ফেব্রুয়ারি স্মার্ট কার্ডের ফটোকপিটাও আমি এখানে একটা দিয়ে দিয়েছি যেন লোকজন বুঝতে খুব সহজ হয়।
স্মার্ট কার্ডের ফটো রেখে দিয়েছেন, ইজিলি দেখতে পারে, বুঝতে পারে।
হ্যাঁ, 46,000 কিলোমিটার রান করেছে এবং 27-এর 2 মাস পর্যন্ত কিন্তু পেপারস আপনি আপডেট পেয়ে যাচ্ছেন।
পেপার আপডেট আছে, তো কাগজ ফুল আপডেট, কাগজ নিয়ে কোনো টেনশন নেই মহফিল অটো কার্সের গাড়িগুলো। এরপরে কোন গাড়ি দেখবো?
একটা কম দামের একটা গাড়ি দেখাই, কিন্তু স্বর্ণের টুকরা।
কম দামের গাড়ি, কম দামের গাড়ি। এই গাড়িটা নিয়ে তো ভাই অনেক কথা বলেছিলাম, আর প্রচুর ফোন আসছিল এই গাড়িটা নিয়ে, তারপরে কিন্তু গাড়িটা বিক্রি করতেছে না, এমন একটা দাম ধরে রাখছে, মানে ওনার এই দামের কমে দিবেই না।
হ্যাঁ, না আমি কিন্তু বাজারের বাহিরে না বা আহামরি কোনো প্রফিটও করছি না। আপনারা জানেন যে আমাদের প্রফিট মার্জিনটা কিরকম হয়ে থাকে, কারণ অ্যাকচুয়ালি আমাদের গাড়িগুলো অনেকটা ওই যে গ্রোসারি শপের মতো, মানে প্রতিদিনই আল্লাহর রহমতে আমাদের কেনা বেচা চলছে।
গাড়িটার ভিতরটা একটু দেখাই দেই, তারপরে আমরা অন্যান্য বিষয় নিয়ে কথা বলি। প্রোবক্সের মধ্যে সুপার কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন, ড্যাশবোর্ডের লুকিং ম্যাক্সিমাম প্রোবক্সে দেখবেন এই ড্যাশবোর্ডের এটা কিন্তু এই গ্যাপ, এটা উঁচা হয়ে আছে নাহলে ভিতরে ঢুকে আছে, এখানে স্ক্রু দেওয়া আছে। তো এটা কিন্তু দেখলে মনে হবে রিকন্ডিশন শোরুমে আছে। এই যে ডোর প্যাডগুলো, এটা কিন্তু একদম ফিনিশিং লাইক সেম রিকন্ডিশন গাড়ি।
অনেকেই ভাই আমাকে এই প্রশ্নটা করেছে ড্যাশবোর্ড দেখে যে ভাই আপনি ড্যাশবোর্ডটা চেঞ্জ করেছেন, প্যাড চেঞ্জ করেছেন।
আচ্ছা, হুইল স্টিয়ারিং এ কোনো হাতের স্পর্শ নাই, যে গাড়িটা অনেকদিন ইউজ করছে হাতে দাগ আছে।
না, ফিঙ্গারপ্রিন্ট মার্ক নাই।
গিয়ার লিভার, পাশাপাশি এই যে এটা, মানে প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু জং পড়ে যায়, এই জায়গাটায় জং পড়ে যায়, যারা প্রোবক্স ইউজ করে তারা জানে। এটা কিন্তু দেখে মনে হবে নতুন। এবং ভিতরে সিলভার, বাইরেও silver, same silver colour.
First user, first party user, ভদ্রলোক একজন ফ্যাশন ডিজাইনার। ওনার হাউস হচ্ছে গিয়ে আপনার আজিজ সুপার মার্কেটে ওনার একটা ফ্যাশন হাউস আছে,
আচ্ছা, আর গাড়িটা হচ্ছে 4 ডোর অটো, জিএল
ফোটোরটো। আমরা যদি একটু চাকা রিম একদম সবকিছু দেখেন আপনারা এখনো কিন্তু মানে যে কন্ডিশনে আছে, যে আমার মনে হয় 2 বছর আল্লাহর রহমত ইনশাল্লাহ চলে যাবে।
ইউজ করতে পারবে।
জি
বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে।
জি, তেলের গাড়ি, হ্যাঁ সিএনজি হলে তো এর কন্ডিশন থাকতো না, এটা পার্সোনাল ইউজের গাড়ি, তেলের গাড়ি, একদম খুবই নিখুঁত অবস্থাতেই আছে।
তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি। এই যে
আমরা একটু মানে দেখিয়েছি, এই যে দেখেন
মানে প্রত্যেকটা পার্ট একদম অরিজিনাল আছে। তো যারা প্রোবক্স কিনবেন, আমার মনে হয় গাড়িটা দেখে যাবেন। দরদামের বিষয়টা আপনারা শোরুমের সাথে দামাদামি করে নেবেন, এই বিষয়ে আমি কোনো মতামত দিব না। তবে গাড়ির কন্ডিশন হিসেবে বলবো একদম একের গাড়ি, প্রোবক্স জিএল 4 ডোর অটো। কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন দেবেন প্রাইস?
মডেল 11, রেজিস্ট্রেশন 17, পেপার আপডেট পেয়ে যাচ্ছেন আপনারা 26 সাল পর্যন্ত দুটোই।
আচ্ছা, কেমন দেবেন প্রাইস
এটা আমরা আপনার 11.5 লাখ টাকার দাম চাচ্ছি Asking price.
আস্কিং? আমার সামনে আছে এক্সিও, এক্সিও কত মডেল?
এটা মডেল 8, বাট নাম্বার প্লেটটা দেখেন 32 সিরিয়াল, I mean 17 registration.
8-এর 17, seat cover আছে, বাম্পার আছে, সিএনজি করা আছে নাকি?
ভাই সিট কভার আছে সেটা বললেন, বেস কিট যে ওটা তো বললেন না।
হ্যাঁ, biscuit colour interior, biscuit colour interior Axio কিন্তু খুব কম পাবেন।
হ্যাঁ খুব কম পাওয়া যাবে।
ব্ল্যাক কালার এক্সিও বেশি, সব ইন্টেরিয়র ব্ল্যাক, এটা কিন্তু বিস্কিট। কি স্টার্ট, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
মডেল 8, রেজিস্ট্রেশন 17,
8-এর 17, তেলের গাড়ি, সিএনজি করা আছে।
না সিএনজি করা আছে।
প্রাইস
প্রাইস আপনার 14.50 হলে আমরা গাড়িটা ফিক্সড প্রাইস 14.50 হলে গাড়িটা ছেড়ে দিচ্ছি। জি একদম কোন অপশন।
ফিক্স একদম, কোনো অপশন নাই। এবার লোন সংক্রান্ত বিষয় নিয়ে একটু আলোচনা করি, যারা লোনের গাড়ি নিতে চায়।
জি, যারা লোনে গাড়ি কিনতে আগ্রহী তাদের পার্সোনাল প্রোফাইলের উপর তো অবশ্যই নির্ভর করে, পাশাপাশি গাড়িটি হতে হবে মিনিমাম 2016-র মডেল, আর অবশ্যই 1 লক্ষ টাকা ইনকাম থাকতে হবে।
16 মডেল। আচ্ছা,
এটা যে কোনো ওয়েতে, I mean salaried person অথবা বিজনেসম্যান অথবা ল্যান্ডলর্ড, যে ওয়েতেই যান আপনার মিনিমাম 1 লক্ষ টাকা ইনকাম থাকলেই আপনি লোন গ্রহীতার যোগ্য হবেন।
আপনার পিছনে যে গাড়িটা, এই হ্যাঁ ব্ল্যাক টেলর, কত মডেল এটা?
জি ভাই, ব্ল্যাক টেলর, এটা মডেল হচ্ছে 2019।
19-এর মডেল। আচ্ছা, এই গাড়িটা ধরেন ব্যাংক লোনে নিবে কেউ, কারণ সবার কাছে মনে করেন এই 19-এর মডেল গাড়িটা নেওয়ার মতো সামর্থ্য নেই, অবশ্যই লোনের দরকার হবে।
জি, সামর্থ্য নেই। জি
এটা যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাংলাদেশে ইউজ কার, নাম্বার প্লেট হয়েছে বিআরটি এর, তো সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশি সেকেন্ড হ্যান্ড গাড়ি।
জি জি, হ্যাঁ,
এই গাড়িটা যদি লোনে নিতে চায়, প্রোফাইল ব্যাকগ্রাউন্ডটা কি কি লাগবে এবং কত পার্সেন্ট ব্যাংক লোন দিতে পারবে?
সাধারণত তিন ধরনের লোকই লোন মানে নেয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ওই যে যারা বিজনেস করে থাকেন, যারা ল্যান্ডলর্ড, আর যে হচ্ছে salaried person, job holder, তাকে আপনার স্যালারির যে সার্টিফিকেট সেটা দিতে হবে, ব্যাংকে তার পেমেন্ট হতে হবে, বিজনেস ক্ষেত্রে ক্ষেত্রে তার ট্রেড লাইসেন্স, তার টিন, এইগুলো দিতে হবে।
Job holder,
তারপরে ল্যান্ডলর্ডের ক্ষেত্রে তার বাড়ির যে কাগজপত্র দিয়ে আছে এগুলো পেমেন্ট করতে হবে। আর অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে তার যিনি স্পাউস উনাকেই গ্রান্টর হতে হবে।
আচ্ছা, অর্থাৎ ফ্যামিলি পার্সন থেকে অবশ্যই ওয়াইফ হতে হবে বা ওয়াইফ হলে হাজবেন্ড হতে হবে, সে দুজনের একজন হলে বেশি।
এটা মানে ব্যাংকের জি ওয়াইফ মাস্ট, জি জি জি, এটাই হতে হবে। হ্যাঁ, আর মিনিমাম কমপক্ষে 1 লক্ষ টাকা ইনকাম মানে এটা দেখাতে হবে। Bank transaction, bank solvency certificate এগুলো তো দেবেনই, বাকিটা হচ্ছে আপনার তকদিরের উপর।
আর এইগুলো কালেক্ট করতে তো তার হ্যারাসমেন্ট হতে হয় বা দৌড়াদৌড়ি করতে হয়, সেক্ষেত্রে কোনো
না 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 না, জাস্ট আপনার মানে এই ধরনের কোনো আগ্রহ থাকলে অবশ্যই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যে হটলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরাই উইলিংলি টোটাল ইনফরমেশনটা ওনাকে দিয়ে দিব।
আচ্ছা সহজ করে দেবেন আর কি, কিভাবে করতে হবে, কালেক্ট করতে হবে,
আর জি জি জি, ওনার দায়িত্ব থাকবে জাস্ট আমাকে এইটুকু মানে হেল্প করা যে ওনার যে ডকুমেন্টস গুলো আছে উনি আমার কাছে হ্যান্ড ওভার করলে বাকিটুকু আমি ব্যাংকের মাধ্যমে ওনার কাছে পৌঁছাবো।
মানে যা প্রেশানি করার আপনি করবেন, ওনার কিছু করতে হবে না।
আমি করব। না না না, ওনার কিছু করতে হচ্ছে
আর পাশাপাশি হচ্ছে 1 লক্ষ টাকার নিচে যদি আর্নিং হয় তার, সে কিভাবে নেবে, এবং 1 লক্ষ টাকার উপরেও আর্নিং আছে বাট তার ডকুমেন্টস নাই।
ডকুমেন্টসটা আসলে ম্যান্ডেটরি, ডকুমেন্টসটা লাগে।
হ্যাঁ
লোনের ক্ষেত্রে সাধারণত আপনারা জেনে থাকবেন যে 50% ডাউন পেমেন্ট আর 50% ব্যাংক দিয়ে থাকে।
হ্যাঁ,
এখানে আরো কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আরো বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে যারা 1 লাখ টাকার নিচে আর্নিং হয় তারাও আপনার সাথে যোগাযোগ করলে একটা সলিউশন বের করে দিতে পারবে।
একটা ওয়ে আছে যেটা আমরা বাতলে দেবো যে জি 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 এই যে রাস্তাতে যেতে পারে।
আচ্ছা, চেষ্টা করতে পারবেন। তো ব্যাংক লোনের বিষয়ে আরো বিস্তারিত জানতে সরাসরি চলে আসবেন মফিল অটো কার্সে, অথবা ফোন দেবেন হারুন ভাই। নেক্সট গাড়ি কি দেখাবো এবং এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস আমরা দিয়েছি ভাইয়া 37।
37 আস্কিং প্রাইস।
জি, Asking price.
এটা হচ্ছে black trailer hybrid,
Black Tailor hybrid, 2019-এর model, 23 registration.
19-23 hybrid. Hybrid condition নিয়ে তো আর কোনো কথা বলার কিছু নেই, সরাসরি এসে দেখবেন।
না, হাইব্রিড কন্ডিশন নিয়ে কথা নাই। এখানে একটা ছোট্ট একটা গাড়ি দেখাই ভাইয়া, হ্যারিয়ার।
হ্যারিয়ার, পাল কালারের হ্যারিয়ার।
পার কালার হ্যারিয়ার।
হ্যারিয়ারটার কন্ডিশন যদি আমরা দেখি একটু, এই যে ইন্টেরিয়ার থেকে শুরু করে পুরো গাড়িটা এতটাই ফ্রেশ একটা গাড়ি। গাড়িটা যদি একটু পুরোনো মডেল না হতো তাহলে মনে হতো রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ,
রিকন্ডিশনের লুক কিন্তু এখনো আছে গাড়িটাতে। আর কত মডেলের গাড়ি এটা?
এটা মডেল 10,
10-এর মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 15,
10-এর 15, হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার 10-এর 15, হ্যারিয়ার আর লেক্সাস একই গাড়ি।
হ্যারিয়ার একই গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
জি, এটা ডিফারেন্ট হচ্ছে, এটা কিন্তু কি স্টার্ট
সামনের লুকটা একটু দেখা দিই। কি স্টার্ট, হুইল স্টিয়ারিংটা অটো মুভিং।
অটোমোবাইল,
এই হচ্ছে interior, wooden marble, leather seat, sunroof আছে না?
leather seat, sunroof.
সানরুফ আছে। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস দিয়েছি আমরা 33 লাখ।
33, 33 লক্ষ টাকার মধ্যে আপনারা হ্যারিয়ার গাড়িটা, জি 33-এর মধ্যে আপনারা এই গাড়িটা পাবেন।
জি, একটা হ্যারিয়ার ইউজ করতে পারছে এত কম টাকায়।
লাক্সারিয়াস গাড়ি যারা চাচ্ছেন আশা করি মফিল অটো কার্স ভিজিট করে যাবেন। হারুন ভাই, এরপরে কি গাড়ি দেখবো?
আলহামদুলিল্লাহ, আমি তো জানিয়েছি আপনাদেরকে যে সব ব্র্যান্ডের সব ধরনের কালেকশনগুলো আমরা মানে কাস্টমারের মাথায় রেখে, কাস্টমারের চিন্তা কথা মাথায় রেখে কিন্তু আমরা সব ধরনের কালেকশনগুলো করে রাখি। আপনারা দেখেছেন আমার কাছে কিন্তু ভেজেল আমি দেখিয়েছি আপনাকে RS package hybrid, next one RS package non hybrid, pearl colour non hybrid এবং 19-এর মডেল আছে আমার কাছে, RAV4 আছে আমার কাছে, এক্সট্রিল নিউ শেপ আছে, এক্সট্রিল ওল্ড শেপ আছে, 7 সিটার আউটল্যান্ডার আছে, আপনার টয়োটা রাশ, টয়োটা রাশ একটাই আছে ওল্ড শেপের, RAV4 আছে।
G, pearl colour, RAV4, টয়োটা রাশ কয়টা আছে? RAV4 আছে পিছনে।
তারপরে আপনি আমার কাছে হাভাল আছে, তারপরে প্রাডো আছে 2008-এর মডেল, গ্রে কালার, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
নিশান এক্সেল তো অনেকগুলো দেখলাম, ওল্ড শেপের নিউ শেপের সবটাই আছে।
নিশান এক্সট্রিল অনেকগুলো আছে, জি। অনেকগুলো মিনস ভাই আমার কিন্তু মানে কাস্টমারের চাহিদাই এরকম, চাহিদার কথা চিন্তা করে আমি ওই ধরনের কালেকশনগুলো করে থাকি।
আচ্ছা, সো আমরা মফিল অটো কাছ থেকে গাড়িগুলো দেখলাম। আসলে প্রচুর গাড়ি আছে, যে গাড়িগুলো সবগুলো দেখানো বা সবগুলোর প্রাইস নিয়ে কথা বলা সম্ভব হবে না।
ভিউয়ার্স, চেষ্টা করেছি এতক্ষণ শরীফ ভাইয়ের সাথে থেকে আপনাদেরকে মহিফুল অটো কার্সের যে কালেকশনগুলো আছে এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানাতে, দেখাতে। জানি না চেষ্টা করেছি পেরেছি কিনা। মহিফুল অটো কার্সের অ্যাড্রেসটা আপনারা জেনেছেন। আরও যদি কিছু <clears throat> বিস্তারিত জানার থাকে তবে অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে আপনারা এখানে যোগাযোগ করলেই আমাদের একজন সেলস পারসন আপনাকে এর বিস্তারিত জানিয়ে দেবে।
AutoS 360 থেকে ছিলাম আমরা মফিল অটো কার্সে। মফিল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে। AutoS 360-র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে ছিল হারুন ভাই, হারুন ভাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ কথা হবে আবার নতুন কিছু কালেকশন নিয়ে, একটি মাত্র নাম্বারেই আপনার গাড়ির বাজার।
ভালো থাকবেন হারুন ভাই,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। Don't forget subscribe. Bye bye, tata, see you soon.